যেন নেই রাজ্যের বাসিন্দা ওরা। পানীয় জলের কল থাকলেও জল পড়ে না, মেলেনি সরকারি আবাস যোজনার বাড়ি, নিকাশি নালা পরিষ্কারের বালাই নেই। জেলা পরিষদের তরফে রাস্তা সংস্কার হলেও মাস দুই পেরোতে না পেরোতেই ভেঙে চুরমার। এক কথায় স্তব্ধ উন্নয়ন। ঠিক এভাবেই বিজেপিকে ভোট দেওয়ার মাসুল গুনতে হচ্ছে, অভিযোগ দুর্গাপুরের কাঁকসার পানাগড় রেল পার্ক কলোনি এলাকার মানুষদের।
দু বছর ধরে জল ওরকম পাইপ সব লাগানো হয়েছে, কিন্তু জল তো কিছু দেওয়া হচ্ছে না, ওই লাগানোই আছে। এই জায়গাটাই খালি জল দিচ্ছে না, বাকি সব জায়গায় হয়ে গেছে এখনো। আর আদার্স এরকম ঘর না, ওইটা হচ্ছে না কেন?
সরকারি বাড়ি কি বলছি গেছেন?
জলের কল লাগিয়ে দিয়েছে, ওই লাগানো আছে, দেখলেন তো?
জল পড়ে?
না, জল পড়ে না, ঘর পাইনি।
ঘর পেয়েছেন? বলেছিলেন?
বলেছে, আমাদের অনেকবার বলেছে, বলছে হ্যাঁ দেবো দেবো, আসবে আসবে।
কি বলেছে?
হ্যাঁ, বিজেপি মিছিলে যাচ্ছি, সব কিছু করছি, বিজেপিকে ভোট দিচ্ছি, ডাইরেক্ট বলছি স্যার এখন আমাদের সব বন্ধ, আমাদের জন্য কোনো কাজকর্ম নারী নালা কিছু করছে না, জল পর্যন্ত কোনো ট্যাঙ্কিও বসাচ্ছে না, সব বন্ধ করে দিয়েছে আমাদের।
জানা যাচ্ছে, বছর তিন আগে বাড়ি বাড়ি পানীয় জলের কল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নাকি পরিবার পিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছিল স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে। কিন্তু সেই প্রতিশ্রুতিই সার, এক বিন্দুও জল পড়ে না। অগত্যা টিউবওয়েল বসিয়ে কাজ চালাচ্ছেন অনেকেই। যাদের সামর্থ্য নেই তারা বাইরে থেকে জল বয়ে কিংবা কিনে খাচ্ছেন। অভিযোগ এখানেই শেষ না, আবাসের বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে তোলা হয়েছিল ছবি, হয়েছিল ফর্ম ফিল আপ, বিনা রসিদে বাড়ি প্রতি নেওয়া হয়েছিল দুশো টাকা করে, কিন্তু সে বাড়ি আজও মেলেনি। ভোটের আগে প্রতিশ্রুতি মিললেও কাজ হয়নি। স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ স্থানীয়দের।
ভোটের সময় আসে সবাই, বলতে গেলে ভোট পেরিয়ে গেলে আর কেউ নয়, একটা তিরপল দেয় না।
ভোট পেরিয়ে গেলে
কিন্তু জল দেওয়া হয়নি। আর ভালো রাস্তাগুলোকে খুঁড়ে খাড়ে একদম যা তা করে রেখে দিয়েছে।
কি বলছে? ড্রেনও পরিষ্কার হয় না।
ড্রেনও তো পরিষ্কার হয়ই না।
আমাদের কাছ থেকে প্রত্যেকটা মেয়ে- মহিলার কাছ থেকে টাকা নিয়েছে দুশো টাকা করে, না দে- দেয়নি।
টাকা যখন নিয়েছিল রসিদ দিয়েছিল?
না।
এটা কি পার্টি করে এরা?
হ্যাঁ, পার্টি করে।
কোন পার্টি করে?
টিএমসি।
সরকারি বাড়ির জন্য টাকা নিয়েছে?
হ্যাঁ, সরকারি বাড়ির জন্য।
শাসকের ভোটে থাবা বসিয়েছে বিজেপি, এটা কি ভয়ের কারণ? সেই কারণেই কি ওরা আজ ব্রাত্য? যদিও অভিযোগ মানতে নারাজ শাসক শিবির, সুর চড়িয়েছে বিজেপি কংগ্রেস নেতৃত্ব।
এই বিষয়টা তো আমার ঠিক জানা ছিল না। আমার কাছে যেটুকু খবর আছে যে সবাই সবার ঘরেই মোটামুটি কল বসে গেছে, কিন্তু জলের জলটা এখনো পর্যন্ত করা হয়নি।
প্রত্যেকটা বাড়ি থেকে পঞ্চাশ একশো একশো টাকা করে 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 লিয়া বা মিস্টেক করে নিয়েছে, আর রাস্তা আবার নষ্ট করে দিয়েছে। না জল আসলো, না আজ অবধি রাস্তা হলো।
অথচ টাকা কালেকশন।
আর অত টাকা ভাইয়ের নামে ভালো টাকা কালেকশন করে চলে গেল।
মানুষের ন্যূনতম চাহিদা দৈনন্দিন যে পানীয় জল, এই পানীয় জলের থেকে আজকে মানুষ বঞ্চিত হয়ে রয়েছে।
সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে ক্ষোভের আগুনে পুড়ছে এলাকার মানুষেরা। প্রশ্ন ওঠে, সরকারি সুবিধা পেতে কেন বাধা হয়ে দাঁড়াবে রাজনৈতিক রং? প্রাপ্য সুবিধাটুকু পেতে কেন সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে? এখন দেখার রাজনীতির বেড়াজাল ছিঁড়ে কবে বেরিয়ে আসতে পারেন তারা।
অবহেলার বঞ্চনার মাঝে পড়ে আজ এরা কিন্তু গুমড়ে গুমড়ে কাঁদছে। দুর্গাপুরের কাঁকসার পানাগড় থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.